বন্ধুরা, দেখতে পাচ্ছেন জঙ্গলের আলু। আলু আম ভাঙে ফেলছে। এই, এই, জুরে তুললে দে, জুরে তুললে নি, সহ্য করি নোয়ারে। <laughs> সো দেখাও, সো আমরা ফাইনালি হচ্ছে এই আলুগুলো পাইছি বন্ধুরা। আমার বাগিনা কিন্তু অনেক খুশি, খুশিতে একেবারে লাফাইতে লাফাইতে পুরো আলুটা ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে বলে, ভেঙে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি সবার ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি।
পাহাড়িরা আসলে জঙ্গলে গিয়ে যে জঙ্গলের আলুগুলো আমরা কিভাবে, মানে গর্তটা খুঁড়ে এটা আমরা বাইর করি।
এটা হচ্ছে লতিটা।
তো আজকে আমরা পুরো ভিডিওতে আপনাদের সামনে একটু শেয়ার করতে যাচ্ছি।
ও মাই গড, কত বড় দেখতে পাচ্ছেন। ও, মানে আমরা এটা পুরাটা যদি করতে পারি তাহলে কিন্তু আমরা আজকে নিতে পারবো না, মানে এত বড় হয়ে গেছে দেখছেন। মানে এটা হচ্ছে পুরা, এটা মানে লম্বাটা কিন্তু অনেক লম্বা। এই যে আমরা করতে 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 একেবারে ক্লান্ত হয়ে গেছি, মানে কুড়া শেষ হচ্ছে না। এই তাড়াতাড়ি, oh my God, oh my God, আমার বাগিনা করতেছে, আমার বাগিনা। এই যে জঙ্গলের আলু করে খাওয়া কিন্তু আলাদা মজা, কিন্তু এগুলো বিক্রি করলে কিন্তু অনেক টাকা পাওয়া যায়। আমরা বিক্রি করব না, আমরা খাবো আগে। তো দেখতে পাচ্ছেন, সমতলের বন্ধুরা, আসলে জঙ্গলের আলুগুলো কিভাবে করতে হয়, এই যে এভাবে। দেখছেন আলুটা, এটা হচ্ছে আলুটা, এই যে আলুটা, এই যে কত্তা। Ami olode ecche jum haba ecche. Bekkune olode jum habi habai olode goda bij biji olot, ada olot bekkani lage poriyon de. Te ami olode ugudo de. Ami olode sob somoi ugudo. Mane bekkune pore parai te ami ei ye ebotte jum habilli de. Te jum happe happe olode ei ekkan alu piye de. Ei se aluan huritte ami, ei ye. Hei, dimulli bahini huritte. Aluani huri hade hottoman hoito so iye. Okkore nonye silo, nonye silo pattor de. Iyeni. Hurode hoito, sangadik hoito iye. Nisi. Homma hoito guri hurer so. এই যে আলুটা দেখতে পাচ্ছেন। ও। আলুর গর্তটা কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা জঙ্গলের আলুটা আজকে মজা করে ইয়ামি করে খাবো। তো আমরা এটা বিক্রি করবো না আজকে, অন্যদিন হচ্ছে আমরা আলু কুড়ে, আলু খুঁজে বিক্রি করব। তো আজকে এটা আমরা খাবো। আজকে অনেক কষ্ট করতেছি রোদের মধ্যে।
এই যে আস্তে আস্তে, একা একা করি, একা একা করি।
আস্তে করে চালাও গাড়ি।
আমরা আলুটা আস্তে আস্তে করে বাই করতেছি। চলুন দর্শক, আমরা একটু ঘুরে আসি জঙ্গলের আলুটা কিভাবে বাই করতেছি। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন। আস্তে আস্তে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে টানতেছি। হ্যাঁ, ও।
বাবা, বাবা।
আস্তে আস্তে।
হ্যাঁ।
Siporate uji ebong udi siyan. Nokkun soladonne. Madi ani somi agede. আমার নখগুলো দেখতে পাচ্ছেন, আলু কুড়তে কুড়তে নখগুলো দেখতে পাচ্ছেন, মাটি ঢুকে গেছে, মাটি ঢুকে গেছে। কি বিশ্রী নখ, বিশ্রী নখ। আস্তে আস্তে। Ui, sek, ei sek, ekdom, ekdom sek. Ha. Ha, hoda.
Ih, goda madi ane abar.